বিন্ধ্য পর্বতের বিন্ধ্যবাসিনী মাতা এই ধরণীতে পূজিত হন আমতায়। কবি দেবেন্দ্রনাথ সেন তার মা কবিতায় লিখেছেন, হেরুনু বিন্ধ্যবাসিনী বিন্ধে আরোহিয়া। কিন্তু এখন মা বিন্ধ্যবাসিনী মাতাকে দর্শন করতে বিন্ধ্যাঞ্চলে না গেলেও হবে। শারদ উৎসবে কৈলাস হতে মা দুর্গা যেমন আমাদের ধুলায় ধরণীতে সপরিবারে এসে অবতীর্ণ হন, মা বিন্ধ্যবাসিনী তেমনই বিন্ধ্যাচল পর্বতের গুহা মন্দির থেকে এসে অবতীর্ণ হন আমাদের ধুলাই ধরণীতে। উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার বিন্ধ্যাচলের গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যবাসিনী একশো চুয়াত্তর বছর ধরে পূজিতা হচ্ছেন গ্রামীণ howrah জেলার আমতা থানার বর্ধিষ্ণু রসপুর গ্রামে। এই গ্রামে এই পুজো সম্পর্কে প্রামাণ্য কোনো নথি পাওয়া যায়নি। জনশ্রুতি অনুসারে জানা যায়, একশো চুয়াত্তর বছর আগে রসপুর গ্রাম নিবাসী রসপুর রায়পাড়ার জমিদার বেণীমাধব বসু পূর্ণাঞ্জনের জন্য তীর্থস্থান করতে উত্তরপ্রদেশ বিন্ধ্যাচলে যায়। সেখানে তিনি গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যবাসিনীর মূর্তি দর্শন করেন। মনে মনে সংকল্প করেন তিনি গ্রামে এই মাতার পুজো করবেন। এরপর তিনি গ্রামে ফিরে আসেন। কিছুদিন পর তিনি স্বপ্নাদেশ পান। মা বিন্ধ্যবাসিনী মাতা তাকে স্বপ্নে বলেন, আমি তোর হাতে তোর গ্রামে পূজিতা হতে চাই, তুই ব্যবস্থা কর। স্বপ্নাদিষ্ট হওয়ার কথা বিন্ধ্যাচল দেখে আসা বিন্ধ্যবাসিনী মাতার মূর্তির বর্ণনা করে গ্রামবাসীদের বলেন তিনি মা বিন্ধ্যবাসিনী মাতার পুজো করে এই গ্রামে করতে চান। এরপর গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টা একশো চুয়াত্তর বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে এই পুজো হয়ে আসছে।
একশো চুয়াত্তর বছর আগে আমাদের এই গ্রামের কলিকার শুভানুধ্যায়ী ব্যক্তি বিন্ধ্যাচল পর্বতে বেড়াতে গেছিলেন। ওখানে গিয়ে ওনারা দেবী মূর্তি দর্শন করে ওখান থেকে সমস্ত কিছু কালেক্ট করে এনেছিলেন। পুজোর নিয়ম কানুন, হ্যাঁ, কীভাবে কী হয় সমস্ত কিছু জেনে ওনারা এখানে এসে এই পূজাটা শুরু করেছে।
সেই থেকেই পুজো।
সেই থেকেই সেই পুজো চলে আসে।
বর্তমান কি এখন বারোয়ারির হাতে চলে গেছে নাকি পুজো?
এখন এটা গোটা গ্রামবাসী মিলে
পুজো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বারোয়ারি পূজা।
আর এই পুজো কি মা দুর্গার রূপেই কি পুজো করা হয়?
হ্যাঁ, সমস্ত পূজার আচার নিয়ম কানুন পূজা যেমন দুর্গা পুজো সপ্তমী থেকে দশমী পর্যন্ত হয়, সেই নিয়মেই হয়।
সেই নিয়মেই পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে বিশেষ বলি প্রথাটা কি আছে?
বলি প্রথা বলতে সপ্তমীর দিন আমাদের একটি পাঁঠা বলি দেওয়া হয়, নবমীর দিনে একটি পাঁঠা বলি দেওয়া হয় এবং প্রথা অনুযায়ী মহিষ বলিদান এখনও চলছে।
এখনো চলছে। এবং দশমীর দিনে
দশমীর দিনে নরনারায়ণ সেবা হয়, এবছরও হবে যথারীতি আগামী রবিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে নরনারায়ণ সেবা, প্রচুর লোকের সমাগম হয়, অনেক লোক জমায়েত হয়।
পশ্চিমবঙ্গের আরও কি কোথাও হয়?
বস করো।
আর সবচেয়ে হিন্দু মুসলমান প্রত্যেকেই এই পূজার সমান অংশ।
পূজা হয়। এই পুজো সব সময়
ফাল্গুনের শুক্লা সপ্তমী তিথিতে, শিবরাত্রির এক সপ্তাহ পরে যে সপ্তমী, সেই সপ্তমীর দিনেই এই পূজার সপ্তমী।
আর মায়ের নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জন,
প্রতিমার ঘর নিরঞ্জন হয় যথারীতি দশমীর দিন সন্ধ্যায়, এবং এই যে দেবী প্রতিমা নিরঞ্জন হয় বৈশাখ মাসের শুক্লপক্ষ।
শুক্লাপক্ষে। আপনার নাম?
আমার নাম সুকুমার পুরোহিত, আমি একজন এই সঞ্চালক পূজা কমিটি এবং সাংস্কৃতিক সম্পাদক।
কতটা আনন্দ উপভোগ করেন এই গ্রামের পুজো?
এই পুজো মানে আমাদের এটাতেই বেশি আনন্দ। দুর্গা পুজো কাছাকাছি হয় না তো, এটাতেই আমাদের খুব আনন্দ। প্রত্যেক বাড়িতে লোকজন কুটুম একদম এখন এক সপ্তাহ ভর্তি।
মানে অকাল দুর্গাপুজো বলা যেতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অকাল।
কি বলবেন?
আমরা বিন্ধ্যবাসিনী বৃন্দা পর্বতের ঠাকুর বলে নাম দিয়েছি বিন্ধ্যবাসিনী ঠাকুর।
তো এই পুজোতে কি এই এই সাতটা দিন বা এই ছটা সাতটা দিন খুব আনন্দ উপভোগ করেন নাকি?
হ্যাঁ, খুব আনন্দ উপভোগ হয়, পুরো প্রত্যেকের বাড়িতেই এত আনন্দ হয় যে যা সব লোকেরা কুটুমজন সব আসে।
কিভাবে হয়েছিল প্রতিষ্ঠাটা?
এবং আপনাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে এবং মেলা টেলাও কি বসে নাকি?
হুম হুম, নবমীর দিন মেলাটা বসে। নবমীর দিন ওই একদিনই মেলাটা হয়, কারণ তারপরের দিন তো নবমীর দিন, দশমীর দিন তো অন্নকূট, দশমীর দিন অন্নকূট হয়।
পুষ্পাঞ্জলি, অষ্টমীর পুষ্পাঞ্জলি এখানে দেন?
হ্যাঁ, সপ্তমী অষ্টমী পুষ্পাঞ্জলি হয়।
পুষ্পাঞ্জলি হয়, শুনেছেন বা জানেন কিছু?
ওই তো মানে কীভাবে বলতে, আমার হাজব্যান্ডরা সব এমনি বলে, আমি তো এসেছি তিরিশ পঁয়ত্রিশ বছর এসেছি, যেটা দেখে আসছি সেটাই, যে মোষ মোষই দিতে হবে, মোষ দিয়েই ঠাকুরের বলি হয়।
পুজো শুরু হওয়ার ইতিহাসটা কি আছে?
শুরু হওয়ার মানে যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। সেটা তো আমি বলতে পারবো না, কারণ সেটা কজন গিয়েছিল সেগুলো এমনি গল্প বলে, অত কেয়ার করিনি।
আচ্ছা
আমার দাদা ঠাকুর শ্বশুররা সব গিয়েছিল হয়তো, আমি অত জানি না।
আচ্ছা, তারা এসেই পুজোটা শুরু করেন।
নিয়ে এসে পুজোটা এই পান্তর বাড়ির একজনরা গিয়েছিল শুনেছি, সেখান থেকে ঠাকুর নিয়ে এসে এখানে পুজো করেছিল। এমনি মাটির ঘর ছিল, তারপরে আস্তে আস্তে করে বড় হয়েছে।
ঠিক আছে, নাম।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী করি।
গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, এই পিছনেই বাড়ি।
এবং লোকের অনুদানে এই পুজো হয়ে থাকে।
আমাদের এই রাষ্ট্র ইউনিয়ন ক্লাবের যোগা প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, প্রশিক্ষিকা দোয়েল হাজরা, তাকে আমরা উত্তরীয় বন্ধনে আবদ্ধ করেছি।
বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই পুজোয় আসেন। বলিদানের দিন লক্ষাধিক লোক এই বলি, মহিষ বলি হয়।
প্রথমে শাকবাড়ি হয়, তারপর মহিষ বলি হয়
উত্তরীয় দিয়ে আমরা আবদ্ধ করছি এবং সেই সঙ্গে
আপনার নাম?
নবমীর দিন।
আপনার নাম?
ব্যাচ হয়ে আপন করে নিচ্ছি।
আমার নাম কাজী বদরুল দাস, আমি রসপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
আপনজনদের আপন করে নিতে হয়, আরো কাছে করে নিতে হয়।
প্রাক্তন শিক্ষক।
আরে বাবা কি করছো, মাথা কেটে যাচ্ছে তো।
ক্লাস জয়েন।
যাচ্ছে।
হ্যাঁ যা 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 যা, যা।
আচ্ছা, এই পুজো কিভাবে শুরু হয়েছিল এবং কারা শুরু করেছে?
আপনি নিজের শরীরকে সুস্থ রাখুন, বাচ্চাদের শরীর সুস্থ করে গড়ে তুলুন অবশ্যই যোগার মাধ্যমে।
শুরু হয়েছিল একশো চুয়াত্তর বছর পূর্বে। রসপুর গ্রামেরই বিশিষ্ট ব্যক্তি বেণীমাধব বসু মশাই, উনি বিন্ধ্যাচলে বেড়াতে গিয়েছিলেন।
যোগে রোগ নিরাময় হয়।
সেখানে মায়ের পুজো দেখে খুব আপ্লুত হন। তারপরে উনি বাড়ি ফিরে আসেন।
এছাড়াও বাচ্চাদের এখানে ব্যায়ামের প্রশিক্ষণ দেওয়া হয়।
বাড়ি ফিরে এসে স্বপ্নাদেশ পান যে মা বিন্ধ্যবাসিনী এখানে পুজো নিতে চান।
আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন।
তা তৎকালীন অবস্থায় তার ক্ষমতা মতো তিনি খুব সামান্যভাবে পুজোর আয়োজন করেছিলেন।
আমরা এই ক্লাবে যে যোগার প্রশিক্ষণ দিয়ে থাকি তারই
তারপরে ধীরে ধীরে গ্রামবাসীরা সেই পুজোয় যুক্ত হয় এবং তারপরে পুজোকে বাড়িয়ে যান। সেই পুজো এখনও চলছে।
কিছু
মাঝে ওই আটাত্তর সালের বন্যায় হ্যাঁ মায়ের মন্দিরটা পড়ে গিয়েছিল, তখন ওই দু বছর পুজো বন্ধ ছিল।
নমুনা আপনারা পাবেন এখান থেকে। সেই সব ছেলে মেয়েরা এখানে যোগা পারফরমেন্স রাখবে এই মঞ্চ থেকে।
আবার নতুন করে মন্দির তৈরি করে সেই থেকে পুজো শুরু হয়েছে এবং এখনও চলছে।
সেই সঙ্গে কিছু ব্যায়ামও রয়েছে।
হ্যাঁ, পুজোর বয়স একশো আটাত্তর বছর। তবে হ্যাঁ, লিখিত কোনো তথ্য আমাদের কাছে এখনও নেই।
প্রশিক্ষিকা, সরকারি প্রশিক্ষণ প্রাপ্ত প্রশিক্ষিকা দোয়েল হাজরা বর্তমানে আমতা হসপিটালে যোগ প্রশিক্ষণ করে থাকেন।
আমাদের এই মানে শোনা তথ্য, বিশিষ্ট ব্যক্তির কাছ থেকেই শোনা। পাঁচুগোপাল রায় মহাশয় উনি এই তথ্যটা দিয়ে গিয়েছিলেন গ্রামবাসীদের কাছে। কীভাবে পুজোর উৎপত্তি হলো অনেক কিছু জিজ্ঞেস করে, তো সেইভাবে আমরা ওইটুকুই জানতে পেরেছিলাম।
প্রশিক্ষিকা দোয়েল হাজরা উপস্থিত আছেন আমাদের মধ্যে।
সেইটুকুই বলছি যে এই পুজো দীর্ঘদিন ধরে চলে আসছে। এখন পুজো অনেক জবরদস্তি হচ্ছে, কিন্তু আগে পুজো খুব সামান্যভাবেই হতো।
আমরা শুরু করব যোগা।
হ্যাঁ, পুজো কন্টিনিউ হয়েই চলে আসছে, ওই মাঝে দু বছর ছেদ বাদে এই পুজো আরও।
এখানে দুর্গা ঠাকুরের রূপেই কি মানে হিসেবে কি পুজো করা হয় মা দুর্গা রূপে?
না, মা দুর্গার রূপে নয়, এটা মা বিন্ধ্যবাসিনী। বিন্ধ্যবাসিনীর মূর্তি বিন্ধ্যাচলে রয়েছে। সেই মূর্তি কল্পনা করে সেইভাবেই এখানে মূর্তি পুজো করা হয় এবং দীর্ঘদিন যতদিন থেকে পুজো হচ্ছে সেই একই মূর্তি হয়ে আসছে।
আমরা এবারে শুরু করব যোগা, অর্থাৎ যোগ ব্যায়াম প্রদর্শন।
এটা দুর্গা নয়, দুর্গার কোনো রূপ হতে পারে, তবে দুর্গা নয়।
আমরা পেয়েছি
এখানে যে এখানে সবাই বলছে যে মা দুর্গা রূপে পূজা করা হয় কিংবা সপ্তমী থেকে
প্রশিক্ষিকা দোয়েল হাজরাকে, তাকে আমরা বরণ করে নিই উত্তরীয় দিয়ে।
হ্যাঁ, চার দিন হয়।
তারপরে চলে আসবো
চার দিন তো মা পুজো, যেমন দুর্গা পূজা হয় সেইভাবেই হয়।
ছাত্রছাত্রীরা যে পারফরমেন্স আছে।
নবমীর দিন বলি হয়, হ্যাঁ, দশমীর দিন হ্যাঁ মায়ের পূজা শেষ হয়। কিন্তু দুর্গা বলা যাবে না, হ্যাঁ, বিন্ধ্যবাসিনী বিন্ধ্যবাসিনী এই দুর্গা মায়ের একটা অন্য রূপ। বিভিন্ন রূপে উনি বিভিন্নবার এসেছেন তো জগতে, তা এটা একটা অন্য রূপ দুর্গারই।
মায়ের মায়ের দেখা যাচ্ছে আটটা হাত,
হুম, মায়ের আটটা হাত, দশটা হাত নয়, দশটা হলে দুর্গা হতো। হ্যাঁ, মায়ের আটটা হাত। বিন্ধ্যবাসিনীর এই রূপ, সেখান থেকে যে ছবি আনা হয়েছিল সেই ছবি অনুসারেই দীর্ঘদিন ধরে এই মূর্তি হয়ে আসছে।
আমরা মঞ্চে স্বাগত জানাবো প্রশিক্ষিকা দোয়েল মহিলাকে, যোগা প্রশিক্ষিকা দোয়েল মহিলাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, তাকে আমরা বরণ করে নেব।
হ্যাঁ, শিল্পী বদলেছে কিন্তু মূর্তি বদলেনি, মূর্তি একই রকম আছে।
ঠিক।
এবং গ্রামবাসীরা।